আসসালামু আলাইকুম। আইজ 6 জুন 2025 খ্রিস্টাব্দ, 23 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 9 জিলহজ 1446 হিজরি শুক্রবার। আঞ্চলিক খবর পড়ছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই হুনবেন খবরের শিরোনাম। কোরবানি হইবে হোমনের কাইল। 8 পাস করিয়াই হইছে কলেজের মাস্টার। কারেন্টে বাইজ্জে মরছে নয়া বউ। গলায় দড়ি দিয়ে মরছে বেডা মাতারি। ট্রাকের ধাক্কায় মরছে এক পরিবারের তিনজন। ফারুকের লাশ পাইছে জুলাইন্যা। ছাত্রীরে দিয়া পাও চাটাইছে মাস্টারে। বাগনিরে মারছে মামায়। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। হুনলেন খবরের শিরোনাম, এখন হুনবেন আগামুরা। কোরবানি হইবে হোমনের কাইল। বরগুনায় সার্কিট হাউস মাঠে নামাজ হইবে বেন্যাল 7টায়। আবুল হোসেন মাঠে হইবে 7:30টায়। সরকার নির্ধারণ হইয়া দেছে নুনে মাহা চামড়ার দাম। ডাহা শহরে প্রতি বর্গফুট গরুর চামড়া বিক্রি হইবে 60 হইতে 65 টাকা। ডাহার বাইরের দাম 55 হইতে 60 টাকা। ডাহা শহরে সর্বনিম্ন চামড়ার দাম 1350 টাকা আর ডাহার বাইরে সর্বনিম্ন 1150 টাকা। খাসির চামড়ার দাম 22 হইতে 27 টাকা আর বকরির চামড়া 20 হইতে 22 টাকা। 8 পাস করিয়াই হইছে কলেজের মাস্টার, এখন পড়ছে ভেটকাইয়া। হেই মাতারির নাম লায়লা পারভিন, স্বামীর নাম আউয়াল। হে পিরোজপুরের আগিলে এমপি। ক্ষমতার দাপট দেখাইয়া 2013 সালের 22 ডিসেম্বর হইছে নাজিরপুর বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মহিলা কলেজের প্রভাষক। 2018 সালে কলেজ হইছে সরকারি। উডাইয়া খাইছে 3,95,406 টাকা বেতন। দুদক তদন্ত হইয়া পাইছে লায়লার বেবাক সার্টিফিকেট ভুয়া। মঙ্গলবার দুদক দেছে মামলা। হেই মামলায় বেডা মাতারির লগে আসামি হইছে কলেজের অধ্যক্ষ ঠাকুর চাঁদ। কারেন্টে বাইজ্জে মরছে নয়া বউ, হ্যার নাম মুক্তা। স্বামীর নাম রাজীব হিকদার, বাড়ি তালতলির ঢংপাড়া। জ্বরে হিরজে গেছে কারেন্টের তার। শুক্রবার হাইজুয়ালে মুক্তা গেছে তার গুছাইতে। আচুক্কা চললে আইছে কারেন্ট, তারে বাইজ্জে মুক্তা গেছে মরিয়া।
গলায় দড়ি দিয়া মরছে বেডা মাতারি। এই ঘটনা গইছে নাটোরের লালপুর কোস্চ গ্রামের রইজুল ইসলাম। দার উদ্ধার হইয়া করছে তামাক চাষ। তামাক গেছে নষ্ট হইয়া। মানুষের টাহা না দিতে পারিয়া আনলে জিমাইতে। হ্যার বউ গেছে বেদি হইয়া। রবিবার রাইতে হেরা মরছে গলায় দড়ি দিয়া। আরও দুই বেডা মাতারির লাশ পাইছে ঝুলাইন্যা। ডাঙ্গর হওয়ার আগে 3 মাস আগে পিরিতি করিয়া বিয়ে হরছে রাসেল আর জুই। মঙ্গলবার মরছে গলায় দড়ি দিয়া। ট্রাকের ধাক্কায় মরছে এক পরিবারের তিনজন। হেরা হইতেছে গোলাম মোস্তফা, হ্যার বউ সেলিনা আর পোয়া মাহিম। হ্যাগো বাড়ি ঝিনাইদহের মাইলমারি। 8 বছরের মাহিম চাইছে নতুন জামা। পোয়ার আউশ মিদাইতে হেরা কাইলগু গেছে আডে। নতুন কুর্তা লইয়া আইতে আনলে মোটর সাইকেলে। পথে ট্রাকে মারছে ধাক্কা। হাসপাতালে নেওয়ার আগেই মরছে তিনজন। ফারুকের লাশ পাইছে ঝুলাইন্যা। ওমর ফারুকের বাড়ি আরপাঙ্গাশিয়া ইউনিয়নের গোপখালী। বরগুনা থাইক্যা চালাইতে টমটম। থাকতে আমতলাপাড়ের ভাড়া বাসায়। 15 বছর আগে ময়না নামে এক মাতারির লগে ফারুকের হইছে বিয়া। তিনগো মাইয়া লইয়া ভালোই আনলে। ময়না কইছে হ্যার স্বামী আর এক মাতারির লগে ফষ্টি নষ্টি হরতে। হেইয়া লইয়া বেমালা দিন আগে হইছে কেন্ন কেন্নি। হেইকালে ময়নার মোবাইল ভাঙছে ফারুক। কয়দিন আগে ফারুকের বাগনি হইছে বিয়া। ফারুক হ্যার বাগনিরে দিতে চাইলে সুকেস। টাহা জমাইতে রাখছে পকেটে। ময়না কইছে আগে হ্যার মোবাইল কিনা দিতে হইবে। জমাইন্যা টাহাইদ্যা কিনছে বউর মোবাইল। বাগনিরে শোকেস কিনা না দিতে পারিয়া ফারুকের হইছে মন খারাপ। বুধবার রাইতে মরছে গলায় দড়ি দিয়া। ছাত্রীরে দিয়া পাও চাটাইছে মাস্টারে। আর দুঃখেই মাস্টারের নাম মিজানুর রহমান। হে তালতলির লাউপাড়া এলাকার এক মাদ্রাসার মাস্টার। 11 বছরের এক মাদ্রাসা ছাত্রী গেছে বুধবার গেছে ক্লাসে। পড়া না পারায় মাইয়গ্গরে বোলাই এনেছে এক রুমে। মাইরের ডর দেখাইয়া চাটাইছে পাও, খাড়ালে চাটাইয়া খাওয়াইছে ময়লা। বাগনিরে মারছে মামায়, মারার আগে হরছে ধর্ষণ। ঘটনা গইছে সিরাজগঞ্জে। বিন্নাদি গ্রামের লামিয়া থাহে নানাবাড়ি। হ্যার বাপ মায় চাকরি হরে গার্মেন্টসে। মঙ্গলবার দুহাইজ্যালে 6 বছরের মাইয়া লামিয়া একুয়া সারা বাড়ি গেছে আমরুল টোহাইতে। হেই বাড়ির ওসায় বইয়া বিড়ি খাইতে আনলে আরাফাত নামে এক ডেগা পোয়া। আরাফাত ওই মাইয়গ্গর চাচাতো মামা। আসুক্কা মাইয়গ্গরে দরিয়া মোহে হান্দাইছে গামছা। ধর্ষণ করিয়া হালাইছে মারিয়া। লাশ হালাইছে।
পায়খানার ট্যাঙ্কিতে। মাইকিংয়ের রেকর্ড হরয় লোকবেতারে। হেই লগে লোকবেতারে নামমাত্র টাহায় প্রচার হরয় বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচার হরয় মাত্র 500 টাহায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাহা। 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাহা। আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার হরয় মাত্র 2000 টাহায়। নির্ধারিত টাহার বিনিময়ে প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার হইয়া পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার হরা হইবে। হেইয়া ছাড়াও লোকবেতারের স্টুডিওতে আপনার মতো হইয়া মাইকিংয়ের অডিও বানাই দেওয়া হয়। বিজ্ঞাপন দিতে যোগাযোগ হরবেন 01775566445 নম্বরে। এখন শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বারান্য অংশ রইছে খামে দিয়া। রাইত আর দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজগো দেশে সবচাইতে বেশি তাপমাত্রা আলে রাজশাহীতে 35.2 ডিগ্রি সেলসিয়াস, সবচাইতে কম আলে তেঁতুলিয়ায় 22.8 ডিগ্রি সেলসিয়াস, বরগুনায় সবচাইতে বেশি তাপমাত্রা আলে 33.2 ডিগ্রি সেলসিয়াস আর সবচাইতে কম আলে 27 ডিগ্রি সেলসিয়াস। হোমনের কাইল বেইল উঠবে বেন্যাল 5টা 11 মিনিটে। খবর শেষের আগে কইয়ে দিতে আসি খবরের শিরোনাম। কোরবানি হইবে হোমনের কাইল। 8 পাস করিয়েই হইছে কলেজের মাস্টার। কারেন্টে বাইজ্জে মরছে নয়া বউ। গলায় দড়ি দিয়ে মরছে বেডা মাতারি। ট্রাকের ধাক্কায় মরছে এক পরিবারের তিনজন। ফারুকের লাশ পাইছে জুলাইন্যা। ছাত্রীরে দিয়া পাও চাটাইছে মাস্টারে। বাগনিরে মারছে মামায়। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। খবর শেষের আগে কইয়ে দিতেছি লোকবেতারে খবর জানাইন্যা নম্বর। আমনের এলাকার গুরুত্বপূর্ণ খবর জানাইতে ফোন হরবেন 01775566445 নম্বরে। গান হোনার লইগিয়া SMS হরবেন 01782973478 নম্বরে। আর মোবাইল হরবেন 01959438545 নম্বরে। খবর পড়া এইখানেই শেষ হরলাম।